মানুষের চিন্তাধারা কেমন যেন পাল্টিয়ে গেছে, ঠিক কাঁচা বাজারের মতন। কি যে ঊর্ধ্বগতিতে প্রত্যেকটা জিনিসের দাম বেড়েই চলেছে, যা মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবারকে নিয়ে সকলে অনেক ভালো আছে আল্লাহর রহমতে। চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। ব্লগটা শুরু করছি কিন্তু প্রায় দুপুর বলেন বা বিকাল বলেন, একটা মাঝামাঝির দিকে। সকাল থেকে ভিডিও করে রেখেছি, কিন্তু ব্লগটা আমি ওপেন করেছি আপনার দুপুর থেকেই। সকালে নানা রকম কাজের ঝামেলায় বাজারে গেলাম, বাজারের দাম শুনে তারপরে আর মাথা ঠিক নাই, মনে হচ্ছিল না যে ব্লগটা করব। কারণ একশো টাকা পোয়া যদি কাঁচামরিচ খাওয়া লাগে, ষাট টাকা পটল কেজি যদি পটল খাওয়া লাগে, তাহলে আর আমরা কি খাবো মধ্যবিত্তরা বলেন? যাই হোক, ডিমের কথা তো আর বাদই দিলাম, মাছের দিকে তো যেতেই পারছি না। ব্রয়লার মুরগিটা খেয়ে যে নিম্ন মধ্যবিত্তরা আমরা বেঁচে থাকবো সেটা তো আর হাতের নাগালের বাইরে চলে গেছে। কিছু করার নাই, ছোট ছোট মাছ নিয়ে চলে আসলাম। নিতে গেছিলাম অবশ্য রুই মাছ, কিন্তু যে দাম, সেই দাম শুনেই আমি ছোট মাছের দিকে গেলাম। কিন্তু ছোট মাছের দাম কিন্তু বেশ কম না, ওটাও দাম ওরকমই আছে, হয়তো দশ টাকা পাঁচ টাকা কম বেশি। কিছু করার নাই, খেতে যেহেতু হবে, পেট আছে, পেটের দায়ে বাজারও করতে হবে। পেট তো আর কারো বাড়িতে রেখে আসতে পারবো না, নিজের সঙ্গে করে নিয়েই ঘুরে বেড়াতে হবে। তাই যাই হোক, এখন রান্নায় বসে পড়লাম, মনোযোগটা রান্নার ভিতরে দিচ্ছি। যদি আমি রাগটা যদি বাজারের উপরে দেখাই তাহলে রান্না কিন্তু একদম ভালো হবে না, বাচ্চারা কিন্তু খেতেই পারবে না। সেক্ষেত্রে আমি রান্নাটা শুরু করলাম। আর রান্না করব চিংড়ি মাছ, যেটাকে আমরা জাল মাছ বলে থাকি, ছোট ছোট জাল মাছগুলা আমি একটু আলু পটল দিয়ে কষা কষা ভাজি করব। আর এই জাল মাছগুলো কিন্তু আমি নিয়েছি এক পোয়া, দুশো টাকা পোয়া, কিন্তু ওষুধের মতো করে খাবো। আপনারা দেখতে পাবেন প্রত্যেক দিন আমি একটু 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 করে ওষুধের মতন করে তরকারিতে দিব। যেই মাছ আমি দুই দিনে খেতাম সেই মাছ এখন আমাকে ছয় দিনে খাওয়া লাগবে। কারণটা হচ্ছে এটাই যে এই দুইশো টাকাকে আমাকে এখন ছয় দিনে ভাগ করতে হবে, না হলে তো হবেই না। কারণ মা জাল মাছের কাটাকুটি ফেলে দিলে, মাথা ন্যাস ফেলে দিলে কিছুই থাকে না। তো যাই হোক, এই একটুখানি আমি জাল মাছ দিয়ে দিলাম। বললাম না প্রথমে যে ওষুধের মতন দিব, এই ওষুধের মতনই কাজ করবে। আমার কথা হচ্ছে যে একটা একটা করে জাল মাছ এবং জাল মাছের যে ঘ্রাণটা তরকারিতে থাকলেই মিটলো, তাছাড়া তার কিছু করার নাই।
পুরোনো দিনের একটা কথা মনে পড়ে গেল। আমাদের মাথা মুরব্বীরা যারা ছিলেন তারা কিন্তু একটা কথা সবসময় বলে আসতেন যে যখন যে জিনিসের দাম বেশি থাকে সেই জিনিসটা প্রতিদিনই তুমি খেতে পারবা। কিভাবে জানো? প্রত্যেক দিন তুমি এতগুলো আলু দিয়ে তরকারি রান্না করবা, তার মধ্যে একটুখানি সেই তরকারিটা বা মাছ হোক কিংবা গোশ হোক দিয়ে দিবা দুই পিস। সে দুই পিস যখন তরক মানে মাংসটা তুমি দিবা এতগুলো আলুর মধ্যে, তখন তুমি কিন্তু কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবা যে আজকে আমি মাংস দিয়ে ভাত খেয়েছি। যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে যে বন্ধুরে তুই কী দিয়ে ভাত খেয়েছিস, তা বলতে পারবা আমি আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি। কারণ ইলিশ মাছ আপনি একটা পিস করে রাখবেন, এতগুলো তরকারির মধ্যে একটা করে ছেড়ে দিবেন, প্রতিদিন বলবেন যে আমি ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি। মানুষ যে তখন কী ভাবনায় ভাববে, এত দাম ইলিশের, আর তুই প্রতিদিন ইলিশ দিয়ে ভাত খাস, আপনার তখন মনে করবে আপনাকে অনেক বড় লোক। সেটা হয়েছে আমার দশা। একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসে আমি ওষুধের মতো করে খাবার প্রতিদিন বলবো যে আমি চিংড়ি মাছ খেয়েছি, চিংড়ি মাছ খেয়েছি। আপনাদের সাথে কথা বলছি আর ওইদিকে টিকটিকি পর্যন্ত ঠিক ঠিক করে যাচ্ছে, বলেন তো ভয়েসটাও শান্তি করে দিতে পারি না। বান্ধবী তো সেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, একবার রান্নাঘরে যায়, একবার ছাদের উপরে যায়, একবার বাথরুমে যায়, একবার বাইরে যায়, একবার ওই ঘরে সেই ঘরে করে আমি ভয়েসটা কোনো মতে দিয়েছি আপুরা ভাইয়ারা। যদি ভয়েসের ভিতরে আমার কোনো বাইরের কোনো আওয়াজ চলে আসে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনার এই ছোট্ট আপুটাকে ক্ষমা করে দিবেন। আপনাদের সাথে আমার দুঃখের কাহিনী শোনাতে শোনাতে এদিকে কিন্তু পটল আলু আর এবং চিংড়ি মাছের ভাজিটা প্রায় হয়েই গেল। আর এই আলুগুলো কিন্তু সহজে সিদ্ধ হতে চাচ্ছে না, যেহেতু অনেক পুরনো দিনের আলু আমার এটা, কারণ অনেক গত বছরের আলু আমি কিছুটা কিনে কিনে রেখেছিলাম, সেই আলুই খাচ্ছি। আর নতুন করে আবার যে আলুগুলো কিনি সেটা আবার দেখা যাচ্ছে মাংসতে আর ভাজি টাজি এগুলো করে খাই। আর এই আলুগুলো একটু অনেক ছোট ছোট। আমার ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই দেখবেন যে আমার মেয়ের বাসা থেকে আসার পরে দেখছিলাম যে আলুগুলোতে গাছ বের হয়ে গেছে, এই সেই আলু এগুলা তো খেয়ে ফেলছি, কারণ এই আলু আর গাছ লাগা মানে লাগানোই যাবে না, যেহেতু এটা হবে না, অতএব এটা খাওয়া ছাড়া কোনো উপায় নাই। এখন আলুর যে দাম, ফেলে দেবো বলেন, কাউকে দিতেও মায়া লাগে, কীভাবে দি দেওয়ার পরে দুর্নাম আর দুর্নাম হবে যে কি শুটকি পুটকি আলুগুলো দিয়েছে। তো একটা রান্না অলরেডি হয়ে গেছে, এখন চাপিয়ে দিলাম আর একটা কড়াই। এর মধ্যে একটুখানি মাংস আছে, মাংসটুকু সুন্দর করে একটু কষিয়ে নিব, তার সাথে দুটা যদি পারি আলু দিব, না হলে নাই দিব। যাই হোক, আজকে আবার আমার বান্ধবীর বাবা আবার ছুটি পেয়েছে, সে ছুটিতে বাসায় আসছে। অনেক দিন সে ছুটি পায়নি, এতদিন ব্যস্ততার মধ্যে থাকে। আপনারা জানেন ডিপার্টমেন্ট এমন একটা জিনিস যে এই ডিফেন্সের লোকদের কিন্তু এখন প্রত্যেকটা কাজে কিন্তু যাওয়া লাগছে, তাদের কিন্তু কোনো আরাম বলতে কিছু নাই। তো যাই হোক, চাকরি জীবনে অনেক কিছু হবে, আর দেশের সেবা করাটা কিন্তু ভাগ্যের ব্যাপার, সবাই পারে না। তো সেক্ষেত্রে কিন্তু এখন আমার মেয়ে জামাই অলরেডি রওনা দিয়েছে। হঠাৎ করে মেয়ে বলল যে তোমার জামাই গাড়িতে উঠেছে, সে ছুটি পেয়েছে, সে আসছে। তাড়াতাড়ি করে আবার মনে করলাম যে আবার একটু মাংস রান্না করি, না হলে এটা দিয়ে ডাউল আর পুঁই ডাঁটা রান্না করেছি, সেটা দিয়ে কিন্তু আজকে হয়ে যেত। যতই হোক জামাই মানুষ, একটু মুরগির মাংস না দিলে তো হয়। তো যাই হোক, তো এই বলতে বলতে কিন্তু রান্নাগুলো ঝটপট করে করে নিচ্ছি, যেহেতু সময়ও তড়িৎ গতিতে চলে যাচ্ছে। আর মাকেও বললাম যে চলে আসো। আর এর মাঝে আবার জানেন না, তাই মেয়ের যে জন্মদিন ছিল, জন্মদিনের কিছুই সে তেরকম মানে সেরকম করিনি। তো আপনাদেরকে বললাম যে সেরকমভাবে আয়োজন করিনি, পারিবারিকভাবে একটু ঘোরাফেরা করব, সেটা এখন করতে পারছি না, যেহেতু আকাশের অবস্থা খুবই খারাপ, কথায় কথায় বৃষ্টি হচ্ছে, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই। শীত আসার আগে যেন মনে হচ্ছে বন্যা চলে এসছে। বন্যার সময় তো বন্যা হলো না, বা বর্ষার সময় বৃষ্টিও হলো না, এখন কোন টাইমে যে কি হচ্ছে বলা মুশকিল। তো কিছু করার নাই। আমার মেয়েকে বললাম যে বেশি কান্নাকাটি করো না, বেড়াতে নিয়ে যাব বলেছে, অবশ্যই যাব, তো একটু ধৈর্য ধরো। তো এইটা বলার পরে মায়ের কাছে ফোন দিলাম যে মা একটু আসো, যেহেতু মা অনেক দিন তার নাতি জামাইকে দেখেনি, মা খুব মায়া করে নাতি জামাইকে, নাতনিকে খুব মায়া লাগে। আর ছোট মেয়ের জন্মদিনেও সেভাবে আসেনি, তো মাকেও বললাম যে চলে আসো, যদি ভালো মন্দ কিছু রান্না করে খাই তো একসঙ্গে মিলেমিশে খাবো। আর আপনারা তো দেখেন আমি সেরকমভাবে কিছুই করি না আহামরি, কারণ সংসারে প্রতিদিন রান্না যেগুলো হয় সেগুলো আপনাদের মাঝে প্রায় শেয়ার করি, আর যেগুলা খাই তো মা যেহেতু আছে ছেড়ে খেতে কষ্ট হয়, তো মনে হয় যদি একসঙ্গে থাকতো, একবেলা খায় আর দুই বেলা খায় একসঙ্গে এক মুঠো ভাত একসঙ্গে সবাই বসে খাবো, এর মধ্যে আনন্দ লুকিয়ে আছে। খাওয়াটা বড় জিনিস না, সবাই খেতে পায় তার যার যার সংসারে, কিন্তু এক জায়গায় বসে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, এখন মাও আস্তে আস্তে বয়স হচ্ছে, আর মাকে নিয়েও আমি কিছু আলাদা ভিডিও আপনাদের মাঝে আস্তে আস্তে করে বানাবো, দেখাবো। যাই হোক, আমি এইভাবে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা প্রায় আমার মাংসটা কষানো হয়ে যাচ্ছে। আর এইভাবে আমি মুরগির মাংসগুলো আমি রান্না করি, বিভিন্ন রকমভাবে আমি রান্না করি, যেটা আপনাদের মাঝে আমি এক এক সময় এক এক রকমভাবে শেয়ার করি। রান্না আপনার হাতেই সব কিছু। আর আমি কিন্তু এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি কোনো কোনো রান্না কিন্তু কাউকে দেখে ফলো করি না, নিজের মনের মধ্যে আমি যা পাই সেরকমভাবে রান্না করি। আর এইভাবে রান্না করতে করতে আল্লাহ আমাকে এই ছাব্বিশ সাতাশ বছরে পড়ছে আমার বিবাহিত জীবন, আমি এইভাবেই কিন্তু চালিয়ে গেছি। আল্লাহ রহমতে আইডিয়া অনুযায়ী যেগুলো দিই একদম সবগুলো সঠিক সঠিক হয়, কোনোটাতে একটু কম বেশি কিছুই হয় না। আর মানুষ মাত্রে ভুল কখনো কখনো হতেই পারে। তো যাই হোক, মনের দিক দিয়ে কিন্তু আমি বেশি ভালো নেই, মনটা খুব খারাপ থাকে সব সময়, যা সবার মাঝে শেয়ার করা যায় না বা শেয়ার করাটাও ঠিক না। তো যাই হোক, যেটা যার কপালে আছে সেটাই হবে। তো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি যে আমি কিভাবে রান্না করি, সারাটা দিন আমার কিভাবে কাটে। আর ওই যে বললাম আমার ছোটো মেয়ে আজকে খুব আনন্দিত, যেহেতু তাকে তার জামা আমি দিয়েছিলাম, অর্ডার করেছিলাম একসঙ্গে তিন বোনের জামা।
তিন বোন বলতে তাদের জন্মদিন কিন্তু একের পর এক চলে আসতেই আছে। একটা সেপ্টেম্বর মাসে সাত তারিখে জন্মদিন ছিল আমার বড় বোনের বড় মেয়ের, যেটা অলরেডি আমার ব্লগে আপনারা দেখেছেন। তার জন্মদিনে আমি কিছুই দিতে পারিনি। তো একটা সামান্য একটা আমার তরফ থেকে ছোট্ট এক উপহার, হতে পারে খুব সামান্য টাকার, কিন্তু আমার কাছে এটা অনেক বড় কিছু যে একটা দিতে পারবো। আর তার সঙ্গে তিন বোনের একসাথে ম্যাচিং করে কিন্তু আমি জামাটা অর্ডার করেছি। কালারটা হয়তো ভিন্ন, কিন্তু তিনজনের জামা সেম সেম একদম কাজ করা। তো যাই হোক, যার যার পছন্দ মতো সে যে তার সাথে সে যেটা পরবে সেটা, কেউ যদি মনে করে সে লেগিংস পরবে, টাইস প্যান্ট পরবে, জিন্স পরবে, সে পরতে পারে। তো যাই হোক, এখন জামাগুলো কেমন লাগছে অবশ্যই দেখবেন, দেখে কমেন্টে জানাবেন যে আসলে কেমন হয়েছে। আর যদি দাম কখনো জানতে চান বা কে কোথা থেকে নিয়েছে জানতে চান, তো অবশ্যই আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন আমার মেয়ে জামা নিতে অলরেডি গেছে, আর এখানে কিন্তু জামাই অলরেডি চলে এসছে। আর আকাশে প্রচুর মেঘ, আর সে কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসছে, বেশি সময় লাগেনি। তো এইভাবে চলে আসার পরে আর এই যে মেয়েকে কিন্তু মাস্টার পড়াতেও চলে এসছে। আর এই ফাঁকে আমার বান্ধবী উনিও কিন্তু এখানে মানে বসবে, সে হয়ে গেছে ছাত্রী, আর মাস্টারের পাশে সে বসবে, খুব কান্নাকাটি করছিল এবং চেয়ার দিয়ে আমি তার পাশে বসিয়ে দিয়েছি। হাতে পাবে না কিন্তু সে বসবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওর বাবা ওর জন্য অনেক কিছু খাবার নিয়ে এসছে, তা সে খুব মজা করে করে খাচ্ছে, যার কোনো সীমা নাই। আর সে খুব আনন্দিত আজকে তার বাবা আসাতে। সে ঘুমিয়েছিল, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে তার বাবা তার পাশে ঘুমিয়ে আছে। সে তো পুরোপুরি সারপ্রাইজ হয়ে গেছে এবং তার বাবার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। আর সে এতই কথা শিখেছে আর এতই সে মানে পাকনা বুড়ি হয়েছে আপনারা জানেন না, যেমন সে চিল্লায় চিল্লায় কান্না করে আর তেমন কিন্তু সে প্রচুর পরিমাণে কথা শিখেছে। তো যাই হোক, এই যে দেখছেন জামাগুলো, এবং এরকম জামা কিন্তু তিনটা কালার কিনেছি, একই ডিজাইনের একই রকম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওর পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার ভিডিও আজকে কেমন হয়েছে এবং এই জামাটা পরে আমার ছোট মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আর এই পর্যন্তই ভিডিও রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।